প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বড় চমক বন্ধুরা, রাজ্যের মহিলা মা বোনদের জন্য একেবারে দারুণ সুখবর। জুলাই মাস থেকেই ব্যাংক অ্যাকাউন্টে 12,000 টাকা দিবে রাজ্য সরকারের নতুন প্রকল্পে। হ্যাঁ বন্ধুরা, মা বোনরা, রাজ্যের মা বোনরা 12,000 টাকা করে পাবে আগামী মাস থেকে। রাজ্য সরকারের নতুন প্রকল্প চালু করা হয়েছে। তো কোন প্রকল্পের আওতায় থেকে 12,000 টাকা করে দেওয়া হবে এ নিয়ে কিন্তু এই মুহূর্তে আপডেট প্রকাশিত করা হয়েছে বন্ধুরা। তবে এই টাকা পেতে হলে অবশ্যই আপনাদের লিস্টে নাম তুলতে হবে বন্ধুরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এ নিয়ে রাজ্যের যে স্বনির্ভর গোষ্ঠীগুলি রয়েছে সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যাচাই করার পর সেই উপভোক্তাকে 12,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কোন প্রকল্পের এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে 12,000 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য, রাজ্য সরকারের তরফে কি বড় চমক ঘোষণা করা হয়েছে, মহিলারা কোন প্রকল্পের আওতায় 12,000 টাকা করে পাবে, কত তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে, আপনিও যদি এই টাকা পেতে চান সেক্ষেত্রে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। কিভাবে এই 12,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এ নিয়ে বড় নিউজ পোর্টালে কিন্তু আপডেট প্রকাশিত করা হয়েছে, যা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক প্রদান করে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক বন্ধুরা। বন্ধুরা, এই আপডেটে লেখা রয়েছে মহিলাদের মাথা উঁচু করে বাঁচার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একের পর এক জনমুখী প্রকল্প এনেছে। বন্ধুরা, কোষাগারের টানাটানি সত্ত্বেও কখনো এসব প্রকল্পের অর্থ যোগানে খামতি হতে দেয়নি তিনি। বন্ধুরা, এখানে লেখা রয়েছে এবার মহিলাদের জন্য আরো এক নজিরবিহীন সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। কি নজিরবিহীন সিদ্ধান্ত নিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পরিষ্কার, স্বাধীনতা দিবসের আগেই পশ্চিমবঙ্গের 1 কোটি 12 লক্ষ মহিলাদের জন্য টয়লেট বা শৌচাগারের বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে তারা। মিশন মোড এ কাজ করে আগামী 15ই আগস্টের মধ্যে এই লক্ষ্য পৌঁছানোর সিদ্ধান্ত রয়েছে। বন্ধুরা, এখানে লেখা রয়েছে এই মর্মে চিঠিও পৌঁছে গিয়েছে প্রতিটি জেলা এবং জিটি এর প্রধান সচিবের কাছে। প্রত্যেক উপভোক্তাকে শৌচাগার তৈরির জন্য দেওয়া হবে 12,000 টাকা। পরিষ্কার দেখতে পাচ্ছেন মহিলাদের মাথা উঁচু করার স্বার্থে কিন্তু টুইন ইন্ড কিন্তু শৌচাগার বানিয়ে দেওয়ার জন্য 12,000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। রাজ্যকে উন্মুক্ত শৌচমুক্ত করার লক্ষ্যে আগেও গ্রামে গ্রামে শৌচাগার তৈরির কাজ করেছে তৃণমূল সরকার। তবে বন্ধুরা, এবার ন্যায্য প্রাপ্য বেছে নেওয়া হবে ভিন্ন পদ্ধতিতে। মহিলাদের সমস্যা মহিলারাই বেশি ভালো বোঝে, তাই মহিলা স্বনির্ভর গোষ্ঠীর নেতৃত্বের মাধ্যমে উপভোক্তা বেছে নেওয়ার কাজ হবে। বন্ধুরা, বলা রয়েছে, রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছে, মহিলাদের সম্ভব এবং সুস্বাস্থ্যের জন্য উন্মুক্ত শৌচাগার বিপজ্জনক। পশ্চিমবঙ্গ ইতিমধ্যে উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসাবে ঘোষিত হলেও প্রতি বছরই বাড়ছে জনসংখ্যা। বন্ধুরা, তৈরি হচ্ছে নয়া বাসস্থান, পাল্লা দিয়ে বাড়ছে শৌচাগার প্রয়োজনীয়তা। বন্ধুরা, এখানে একেবারে পরিষ্কার লেখা রয়েছে। তিনি আরও বলেন, স্বাধীনতা দিবসকে সামনে রেখে এমন পদক্ষেপ এর আগে নেওয়া হয়নি। তার থেকেও বড় কথা, এবার টুইন পিট শৌচাগার তৈরি হবে। বন্ধুরা, সূত্রের খবর, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের অধীনে রয়েছে 12,05,846টি মহিলা স্বনির্ভর গোষ্ঠী। মোট সদস্যের সংখ্যা 1,22,07,064। প্রকৃত উপভোক্তা বাছাই থেকে শুরু করে শৌচাগার নির্মাণের কাজ সম্পূর্ণ করা পর্যন্ত প্রতিটি ধাপে সময়সীমা বেঁধে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। বন্ধুরা, 28শে জুন স্বনির্ভর গোষ্ঠীর নেতৃত্বদের নিয়ে বৈঠক করে সমগ্র প্রক্রিয়া জানাবেন বিডিওরা। 1 থেকে 7ই জুলাই গোষ্ঠীর সদস্যদের সঙ্গে এ বিষয়ে আলোচনা সেরে নেবে নেত্রীরা। জেনে নেওয়া হবে কার কার বাড়িতে শৌচাগারের প্রয়োজন রয়েছে, তার ভিত্তিতে তৈরি হবে প্রাথমিক উপভোক্তাদের তালিকা। বন্ধুরা, 8ই জুলাই মধ্যে সেই তালিকা জমা পড়বে বিডিওর কাছে। বিডিওর অধীনে একটি দল সেই তালিকায় ধরে শৌচাগার না থাকা বাড়িগুলিতে গিয়ে সরেজমিনে পরিস্থিতি যাচাই করবেন। তার ভিত্তিতে চূড়ান্ত তালিকা করবে 9 থেকে 12ই জুলাইয়ের মধ্যে। তা আপলোড করবেন পঞ্চায়েত দপ্তর রুরাল স্যানিটেশন পোর্টালে। সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে টাকা। আগামী 13ই আগস্টের মধ্যে এই কাজ শেষের নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। এই কাজের জন্য 15ই আগস্ট স্বনির্ভর গোষ্ঠীদের হাতে শংসাপত্র তুলে দেবেন সংশ্লিষ্ট জেলা শাসক। পরিষ্কার দেখতে পারলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে স্বনির্ভর গোষ্ঠীগুলি রয়েছে সেই স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে সমীক্ষা চালাবে। এরপর যাদের যাদের বাড়িতে শৌচাগারের প্রয়োজন রয়েছে সেটা একটা ফাইনাল তালিকা তৈরি করার পর সেই সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 12,000 টাকা করে দিয়ে দেওয়া হবে শৌচাগার বানানোর জন্য। হয়তো বুঝতে পেরেছেন এই বিষয়ে। আপনার যদি কোনো রকম আপডেট আরও জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কি একটি শৌচাগারের প্রয়োজন রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোন জেলার কোন ব্লক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন।